নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো, আমিও ভালো আছি। এখানে আমরা চট্টগ্রাম, আমরা যেহেতু 12টায় পৌঁছাইছি, আমরা দুপুরের পরে একটুখানি 3টার দিকে আমরা সি বিচের দিকে আসছি। 3:30 বাজে প্রায় সি বিচে আসছি। প্রচণ্ড রৌদ্র ছিল, তাকানোর মতন অবস্থা না। আমরা পতেঙ্গা সি বিচে আসছি, আমরা চারজন। রমজান যেহেতু চলতেছে, রোজা যেহেতু চলতেছে, সব কিছু মোটামুটি বন্ধ খোলা একটু এরকম পর্যায়ে ছিল। এই যে পতেঙ্গা সি বিচ, সমুদ্রের ঢেউ, একটা স্পিড বোট দাঁড়ানো ছিল এখানে। অনেকেই আবার স্পিড বোটে গিয়ে একটু রাইড নিচ্ছে। আর যে আমার মেয়ে পাড়ে দাঁড়িয়ে আছে, প্রচণ্ড রৌদ্র, তাকানোর মতন অবস্থা না, জল প্রচণ্ড ঘোলা। খুব ভালো লাগছে। রৌদ্র হইলে কি হবে, তারপরও মনে হয় যে একটু দাঁড়ায় থাকি, খুব ভালো লাগছে। এই যে আমার মেয়ে দাঁড়ায় আছে, প্রতীকের বাবা আর প্রতীক উপরে দাঁড়ায় আছে। প্রচণ্ড বালি আর বালি। এখানে অনেকগুলা স্পিড বোট ছিল, অনেকে কিছু দূর ঘুরায় আনতেছে, 50 টাকা 100 টাকা করে পার হেড। এর সামনে একটা বড় একটা জাহাজ ছিল, জাহাজের সামনে পর্যন্ত ঘুরে আনতেছে, ধরেন 10 মিনিটের মতন, 50 টাকা না 100 টাকা করে নিচ্ছিল। এই যে দূরে একটু পর পরে প্লেন যাচ্ছে, একটু ক্যাপচার করতে পারছি আমি। এখানে সি বিচের সামনে কতগুলা দোকান ছিল, কতগুলা মানে অনেকগুলাই দোকান ছিল, কিছু খোলা কিছু বন্ধ ছিল। আমি কয়েকটা দোকানে একটুখানি ভিডিও করে নিলাম। সুন্দর সুন্দর মালা দেখা যাচ্ছে এখানে, হাতের ব্রেসলেট, শঙ্খ ছিল, ঝিনুক ছিল। সমুদ্রের নিচে কত কিছুই না থাকে। এখানে শুটকি মাছও ছিল একটা দোকানে, আমি ঢুকছি দোকানটাতে, বিশাল বড় বড় শুটকি মাছ ছিল। আমি এই নিয়ে দুইবার কক্সবাজার গেলাম, কিন্তু আমি একবারও শুটকি আনি নাই, কারণ আমার বাবা শুটকি ক্যারি করে এগুলো পছন্দ করে না। আর আমার বাসায় যেহেতু আমার ফ্রিজে শুটকি অলরেডি আছে, তাই আমি শুটকি আনি নাই। আর আগের বারও আনি নাই, এবারও আনি নাই। এখন আমাদের পতেঙ্গা সি বিচ দেখা শেষ।
এখন আমরা ফিরে যাচ্ছি। আমরা যাব এখন চট্টেশ্বরী মন্দিরে। অনেক একটা গোল চত্বরের মতন ছিল, দেখতে অনেক সুন্দর, কিন্তু ভিডিওতে ক্যাপচার করতে পারিনি সেরকম। আমি যেহেতু প্রফেশনাল ভিডিও করতে পারি না, আমি আপনাদের সামনে যতটুকু ক্যাপচার করি অতটুকু তুলে ধরি আপনাদের সামনে। শিখি নাই কোথাও, যতটুকু পারি মানে নিজে নিজে করার চেষ্টা করি। আমরা পুরা রাস্তাটা একটা ফ্লাইওভারের উপর দিয়ে আমরা পতেঙ্গা সি বিচ থেকে পুরা চট্টেশ্বরী মন্দিরে আসছি, একটা পুরাটা একটা ফ্লাইওভারের উপর দিয়ে। খুব ভাল লাগছে, পুরা চিটাগাং শহরটা উপর থেকে দেখা গেছে। এটা আমরা চট্টেশ্বরী মন্দিরে চলে আসছি। এখানে মন্দিরের সামনে পূজার সামগ্রী, ডালা সাজানো থাকে বিভিন্ন ধরনের, যে প্রসাদ দিতে চায় মানে সব ধরনের জিনিসই আছে, যেগুলো শাঁখা সিঁদুর মালা সব কিছুই আছে এখানে, সিঁদুর সব কিছুই আছে। ওর বাবার খুব ইচ্ছা ছিল, আমরাও যেহেতু সময় আছে যেহেতু চট্টেশ্বরী মন্দিরে এই কারণে একটু দেখে আসলাম। চিটাগাং যেহেতু আসলাম, মন্দিরে না আসলে মনটা যেন কীরকম লাগবে যে এত একটা জাগ্রত মন্দির। এই যে চট্টেশ্বরী মন্দির, আমাদের ঢাকায় যেরকম ঢাকেশ্বরী, চট্টগ্রামে এরকম চট্টেশ্বরী মন্দির। আর বাংলাদেশের প্রথম নাকি চিটাগাংয়ে নাকি দুর্গাপূজা প্রথম হয়েছে চট্টগ্রাম। এটা একটা শিবলিঙ্গ ছিল, শিবের প্রতিমা। এখানে অনেকগুলা শিবলিঙ্গ ছিল, তারপরে বিভিন্ন পাথরের মূর্তি ছিল, দেখতে খুবই সুন্দর ছিল, এটা ক্যাপচার করতে পারি না সম্পূর্ণ। পাশে আরেকটা মা কালী ছিল। আমি আরেকবার নিলাম একটু যেন স্পষ্ট যেন আসে, কিন্তু কাচের ভিতরে ছিল তো লাইটের এফেক্ট পড়ছে। এখানে বলি হয় এই জায়গাটায়। যে এটা মন্দিরের সামনে অংশটুকু এই জায়গাটা। বিকাল যেহেতু হয়ে গেছে, অনেক ভক্তবৃন্দ আসছে মন্দির মা কালী দর্শন করার জন্যে।
আর এখানে ওর বাবা একজনের জন্য অপেক্ষা করতেছে, যার বাসাও এই জায়গায়, চট্টেশ্বরী মন্দিরের কাছে, ওর এক কলিগের বাসা। এখন এখানে পাশে একটা শ্রীকৃষ্ণের মন্দির ছিল। এই শ্রীকৃষ্ণটুকু দেখতে অসাধারণ ছিল, অসাধারণ। এমনি মোবাইলে এতটা ভালো আসে নাই, কিন্তু দেখতে পাশে ছিল রাধারানী, দেখতে খুবই সুন্দর ছিল। আমার দেখা মতে খুবই সুন্দর একটা শ্রীকৃষ্ণের প্রতিমা এটা। দুইটা জিনিস কাছাকাছি ছিল, খুব ভালো লাগছে। এখানে কীর্তন হয়, ভক্তরা আসছে কীর্তন করার জন্যে। আর এখানে উনি প্রতিষ্ঠা করছেন এই মন্দিরটাকে। এখানে আমরা এই জায়গা থেকে চলে আসলাম ইস্কন মন্দিরে। ইস্কন মন্দিরটা আমার দেখা মতে খুবই সুন্দর ছিল। চট্টগ্রামে এত সুন্দর একটা ইস্কন মন্দির, আমি ঢাকার ইস্কন মন্দির নতুন করছে দেখি নাই, কিন্তু চট্টগ্রামে ইস্কন মন্দিরটা আপনারা যারা দেখছেন তারা জানেন চোখে লেগে থাকার মতন একটা জিনিস। রাধা কৃষ্ণ কি যে সুন্দর গুণ, এতে খুবই সুন্দর, আমার দেখা মতে খুবই সুন্দর একটা মন্দির। এর মন্দিরের কারুকাজ, রাধা কৃষ্ণ দেখার মতন, দেখার মতন, অসাধারণ, অসাধারণ ছিল। আমরা যখন গেছি তখন মন্দিরে আরতি চলতেছিল, ভক্তবৃন্দ সমাগম অনেক বেশি ছিল। জগন্নাথ দেব মানে দেখার মতন, দেখার মতন ছিল, খুবই সুন্দর, খুবই সুন্দর ছিল দেখার মতো। আরতি, সবাই আরতি করতেছে, ভক্তবৃন্দরা গান গাইতেছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। মন্দিরে গেলে মন জানি এমনি জানি অন্যরকম হয়ে যায়, এর মধ্যে যদি কীর্তন যদি শোনা যদি হয়। ঠাকুরের চরণের দৃশ্য।
এটা একটা হ্যাঁ, এখানে রাত্রে, সকাল দুপুর তিন বেলা খাবারের ব্যবস্থা আছে সামনে বসনে। প্যাকেজ সিস্টেম আছে, এমনি এমনি খাওয়া যায় প্যাকেজ সিস্টেমে। আমরা প্যাকেজ সিস্টেমে পরের দিন দুপুরবেলা খাইছি চন্দ্রনাথ পাহাড় থেকে এসে। আমরা ইস্কন মন্দিরে আমার বোনকেও নিয়ে গিয়েছিলাম। ওই দিনকে আমরা দুপুরবেলা ইস্কন মন্দিরে এই জায়গায় খাইছি। খাবারের প্রসাদও অসাধারণ ছিল। দেখেন রাধা মন্দিরে গেলে মনে হয় যে মন্দিরে থেকে যায়, আর অন্য কোথাও যাওয়ার দরকার নেই, সংসার কী হবে, মন্দিরে থেকে যায় মনে হয়। যত মানুষের ভিড়ই হোক না কেন, যত গরমই থাক না কেন, কিন্তু মন্দিরের স্থানটা সবসময় শীতল থাকে, ঠান্ডা। এই মন্দিরটা একটা পাহাড়ের উপরে, আপনি নর্মাল রাস্তা থেকে একটু উপরের দিকে, পাহাড়ের দিকে মন্দিরটা, ইস্কন মন্দিরটা। এখান থেকে আমাদের হোটেল প্রায় 100 টাকা সিএনজি ভাড়া নিচ্ছে। অসাধারণ, অসাধারণ। দেখেন ছোট ছোট ভক্তবৃন্দরা এরা হরে কৃষ্ণ গানের সাথে ওরা নৃত্য করতেছে। ছেলেরা ওই পাশে নৃত্য করতেছে, মেয়েরা এদিকে। এখানে বাইরে বাইরে না, এটা মন্দিরের অপোজিটে ওনার প্রতিমাটুকু বসানো ছিল। কারুকাজগুলো অসাধারণ ছিল দেখার মতন। আমি সম্পূর্ণ ক্যাপচার করতে পারি নাই। বাইরে অনেক কিছু ছিল, অনেক কিছু দেখার মতন ছিল।
মন্দিরটা বোঝাই যায় না একতলায় না দোতলায়, আমরা কিন্তু দোতলার উপরে উঠছি। এদিকে সিঁড়ির নিচে এই মন্দির মানে ছবিগুলো আঁকানো ছিল, সিঁড়ির নিচে ছিল এগুলো। কি সুন্দর ড্রয়িং করা, আর্ট করা জিনিসগুলো, মনে হয় যে জীবন্ত মানুষ দাঁড়ায় আছে। অসাধারণ ছিল, অসাধারণ ছিল। সিঁড়ি দুইটা, একদিক দিয়ে নামা একদিক দিয়ে ওঠা ছিল। এটা ঢুকতেই দুইটা প্রতিমা ছিল দরজার সামনে, একটা ডান দিকে একটা বাম দিকে। এগুলো বাইরে ছিল। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, ফলো করবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে Protik Putul নামে, সাবস্ক্রাইব করবেন। এখানে রাত্র হইলেই ভক্তরা যাতে তাদের মনে ধরা মতো কিছু জিনিস উঠে তারা নিতে পারে, তাই বই, মালা, জপার ব্যাগ, থলি, বিভিন্ন জিনিস পাওয়া যায়। যা যা চাবেন সবই আছে ওদের কাছে।